নষ্ট হয়ে গেছে কিন্তু পরবর্তী যুগের উলামাই কেরামের লিখিত কিতাব থেকে পাওয়া যায় আসল মৌলিক কিতাব ইমামে আজম তার দর্শের মধ্যে ছাত্রদের মাধ্যমে ডিকটেট করিয়ে তৈরি করিয়েছে আমি যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে উম্মত সেই পরিমাণ সমস্যার মধ্যে পড়েছে ২২ লাখ লোক ২২ লক্ষ লোক দরিয়া দাজলা খুব দীর্ঘদিন পর্যন্ত লালে মুসলমানের রক্তে রঞ্জিত হয়ে লাল বর্ণ ধারণ করেছে পঞ্চাশ বছর রুয়ে জমিনের মধ্যে মুসলমানদের খেলাফতের নাম নেওয়ার কোনো লোক ছিল না কিন্তু দমায় রাখতে পারছে আয় হায় পঞ্চাশ বছর পর মুসলমানরা আবার ঘুরে দাঁড়িয়েছে আবার মুসলমানরা সাড়ে পাঁচশো বছর পুরা পৃথিবীকে শাসন করেছে ওই পঞ্চাশ বছর পরে কাদের মাধ্যমে এ আউলিয়া ইক্রামের মাধ্যমে তাতারিরা ঢুকছে মঙ্গলরা ঢুকছে যখন অস্ত্র কাজে আসছে না যখন মুসলমানরা ভিতরে ঢুকতে পারতেছে না আল্লাহর বলিরা ওই মঙ্গলদের ভিতরে ঢুকে তাদের সিনার ভিতরে ইমানের গাছ লাগিয়েছে তাদের মাধ্যমে আবার মুসলমানরা নিজের জায়গায় এসেছে সুফিয়া একরামের এই শক্তি পুরা বিশ্ব এখন জানে সেই কারণে পশ্চিমা বিশ্ব আমাদের যখন মুসলিম উম্মার পতন ঘটে মিডল ইস্টের মধ্যে বিভিন্ন দেশ তারা প্রথম যেই কাজ করেছে সেটা কি সেটা হচ্ছে সুফিয়াই বিরুদ্ধে মুসলমানদেরকে লাগিয়ে দিয়েছে কেন মুসলমানদেরকে পরাস্ত করে কোনো লাভ নাই একজন যদি কোনো রাষ্ট্রের মধ্যে থাকে সেই মুসলমানদেরকে করানোর জন্য যথেষ্ট সুতরাং সুফি থাকতে পারবে না পীর থাকতে পারবে না মাজার থাকতে পারবে না এখানে দুইটা বড় ঘটনা ঘটেছে একটা হচ্ছে যারা তাসাউফের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা একটা হচ্ছে আমাদের মধ্যকার ভণ্ডরা আমাদের মধ্যকার ভন্ডরা আপনারা আল্লাহর ওয়াস্তে যখন কোন পীর মজলিসের মধ্যে উঠে বলবে আমি শাইখুত তরিকত সেই পীরের দরবারে যায়েনো না বায়াত গ্রহণ করিয়েন সত্যিকার পীর কখনো বলবে না উনি আমার মুরিদ আপনারা বুঝতে পেরেছেন আল্লাহর ওয়াস্তে যখন দেখবেন ভন্ডামি হচ্ছে যখন দেখবেন বড় মসনদ সাজানো হয়েছে যখন দেখবেন ওর্স বাদে দরবারের মধ্যে কোনো কোয়ালিটি খেদমত নাই যখন দরবারের মধ্যে থেকে হয়ে যাবে সুফিয়া কিতাবাদি পড়ানো খতম হয়ে যাবে কারণ কিতাব পড়াইলে তো আপনি বুঝতে পারবেন তাসাউফ আসলে কি তাসাউফ আসলে কি তখন তো আপনার পকেট বন্ধ হয়ে যাবে সুতরাং যখন দরবার থেকে কোয়ালিটি কাজ মানুষের খেদমত মানুষকে সহযোগিতা সমাজের খেদমত সমাজের সহযোগিতা এবং যখন দেখবেন দর ছুটে গেছে যখন দেখবেন দরবারের মধ্যে এলিটনেস গেছে কি এসে গেছে সবার সাথে পারে না আমার নবী এত অল্প সময়ের মধ্যে মানুষের অন্তরে অন্তরে রাজ করার মূল কারণ আমার নবী নিজেকে এলিট হিসেবে প্রতিষ্ঠা করেন নাই আমার নবী সাধারণ মানুষজনের সাথে মিশতেন গরিব আমার নবীর দরবারে এসে বসে থাকলে গরিব কমফোর্ট ফিল করতেন আপনারা বুঝতে পেরেছেন এখন আমরা বড় ছাড়া ছোটদেরকে তো গনিই না তো এখানে দুইটা ফ্যাক্টর কাজ করেছে একটা হচ্ছে আমাদের ভণ্ডামি এবং আমাদের অজ্ঞতা আপনি জানেন না তাসাউফ কি আপনি পীরে তরীকত হয়ে বসে আছেন আপনি ভালো করে কোরআন পাঠ পড়তে জানেন না আপনি পীরে তরীকত হয়ে বসে আছেন তো এটার এটা আবার মূল ঘটনা আছে পতন যখন সমাজের মধ্যে ঘটে সব সেক্টরের মধ্যে পতন ঘটে সেভাবে এখানেও পতনটা ঘটেছে এখানে আমাদের মধ্যে এই এই ঘটনা আর অপোজিট থেকে আপনারা কালকে আমরা ছাত্রদেরকে আমাদের ক্লাসে পড়াচ্ছিলাম কি কাজ করেছে আপনারা দেখেন ব্রিটিশরা যখন এই দেশ থেকে চলে যায় তো এই দেশ থেকে চলে গেলে তারা কি চাচ্ছে আপনাদেরকে ছেড়ে চলে যেতে না তারা চিন্তা করেছে চলে যাব ঠিক কিন্তু থেকে যাব চলে যাব ঠিক কিন্তু থেকে যাব। কেমনে আমি থাকবো না কিন্তু আমার আইডিওলজি আমার আদর্শ আমার জীবন যাপনের তরিকা সব কিছু আমি মুসলমানদেরকে দিয়ে যাব তারা চলে গেছে আজকে আমার আমাদের চিন্তা চেতনা উটা বসা কাপড় চোপড় সব কিছুর মধ্যে তাদের রাজ তাদের রাজ আপনি গ্রাম থেকে গ্রামাঞ্চলে আমাদের ছেলেরা বাদ খেতে চায় না এখন কি খেতে চায় বার্গার চিকেন ফ্রাই এগুলা এগুলা খারাপ কিছু না অবশ্যই খাবেন আমরাও খাই কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাচ্ছি একটা মেসেজ দিতে চাচ্ছি যে খাউনের তরিকা পর্যন্ত ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছে ঘরে ঘরে পৌঁছিয়ে তারা চলে গেল চলে যাওয়ার পরে তারা কি করেছে দেখেন আমরা কিভাবে চিন্তা করি তারা কিভাবে চিন্তা করে তারা একটা গবেষণা সেল তৈরি করেছে সেখানে বড় বড় গবেষকদেরকে নিয়োগ দিয়েছে মিলিয়ন মিলিয়ন পাউন্ড সেখানে ইনভেস্ট করেছে তাদের দায়িত্ব কি তাদের দায়িত্ব হচ্ছে এশিয়ার মধ্যে যেই সমস্ত মানুষগুলা থাকে সমস্ত মানুষ মেইনলি মুসলমান আমি আপনাদেরকে কি বললাম সমস্ত মানুষ মুসলমান তাদের চিন্তা চেতনা সংস্কৃতি ধর্ম ইমোশন সব কিছু নিয়ে গবেষণা করবে গবেষণা করে ইংরেজিতে বই আকারে প্রকাশ করবে তারা তাদের চিন্তা ছিল কি জানেন চিন্তা দেখেন যেহেতু আমরা এশিয়া মহাদেশের মধ্যে চলে যাওয়ার সময় মুসলমানদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দিয়েছি শিক্ষা ব্যবস্থায় কি করেছি এটা সেকুলার এডুকেশন স্কুল এটা ইসলামিক এজুকেশন মাদ্রাসা মুসল পৃথিবীর নতুন শিক্ষা ব্যবস্থা পাচ্ছে মুসলমানরা এই শিক্ষা ব্যবস্থায় অভ্যস্ত ছিল না স্কুলকে যদি আরবি করেন মাদ্রাসা হয় আর মাদ্রাসাকে যদি ইংরেজিতে করেন স্কুল হয় কিন্তু করে দিয়েছে কি এটা বলে স্কুল আমরাও বলি এটা স্কুল এটা মাদ্রাসা স্কুলকে যখন আবার আমাদের ছেলেরা আরবি তো অনুবাদ করে আবার এটাকে বলে মাদ্রাসা দেখছেন নি দুইটা করছে করে মাদ্রাসার সিলেবাস তৈরি করেছে সেকুলার লাইনে ইসলামকে কমিয়ে একেবারে মিনিমাম লেভেলে নিয়ে এসেছে তবুও যা ছিল তা দিয়ে একজন বাংলা শিক্ষিত যে কোনো বিষয়ের শিক্ষিত মসজিদের ইমামতি করতে পারত যতটুকু মাসলামা সাহেল আমার মনে আছে আমি প্রাইমারি ভাবে ব্যাকরণ এলমেনাহু শিখেছি আমার আব্বার কাছ থেকে তো উনি তো মাদ্রাসার লোক না উনি তো ইনকাম ট্যাক্সের কমিশনার সেকুলার এজুকেটেড লোক উনি কেমনে শিখালেন কারণ উনি স্কুলের মধ্যে এটা শিখেছেন হাদিস এখনো বলে বোধ হাদিস মুখস্থ আছে ওই চল্লিশ না একচল্লিশটা হাদিস মুখস্থ করতে হইতো নাকি একশোটা আচ্ছা যে চল্লিশটা হাদিস বলে মুখস্থ করতে হইতো আগে ওগুলো এখনো মুখস্থ ঠুটস্থ আচ্ছা তবুও মিনিমাম লেভেল এখন আস্তে আস্তে আল্লাহ পাক জানে আমরা মিনিমামকে কি বলবো শব্দ নাই আর আচ্ছা এখন ইনি যাচ্ছেন স্কুলে আধুনিক বিজ্ঞান পড়ছে ইকোনমিক্স ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সব কিছু পড়ছে চাকরি বাকরি সব সেকুলার লাইনে সে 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 অফিসার প্রফেসর সব কিছু হইতেছে সোসাইটির মধ্যে দুইটা তপকা হয়ে গেছে একটা উপরের উপরের কারা ইনারা এরপরে মাদ্রাসার লাইন মাদ্রাসার মধ্যে সিলেবাসকে পরিবর্তন এমনভাবে করেছে আমাদের ছেলেরা জানেও না আমাদের আমাদের মিল্লাত যারা ফকি তারা কিতাবের মধ্যে মধ্যে কি কি চ্যাপ্টার আলোচনা করেছে ফেকার আইনের হেন কোনো বিষয় নাই যেটা আমাদের ফেকার মধ্যে উল্লেখ নাই ব্যাংকিং থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে কনস্টিটিউশন থেকে শুরু করে কোর্ট থেকে শুরু করে প্রধান বিচারপতির আদব এটিকেটস থেকে শুরু করে এটা আমাদের ছেলেরা জানেও না যে হেদায়ার মধ্যে হেদায় আমরা পড়ি বইয়ু শেফা ও তারপরে জাকাতের মধ্যে উটের জাকাত হাতির জাকাত মডার্ন সব কিছু থেকে বঞ্চিত রাখা হয়েছে অথচ এখানেও কিন্তু বড় বড় ব্রেইন কিন্তু সিলেবাসের কারণে সামনের দিকে যেতে পারছে না এই যে ফিকার মধ্যে হেদায়ের মধ্যে আদাবুল কাজী প্রদান বিচার প্রতির বিচার পরিচালনার এটিকেটস বলি আমরা আদাব শিষ্টাচার এগুলা আমাদের ফিকার কিতাবে আছে কিন্তু কিছুই পড়ানো হয় না সিলেবাসের মধ্যে রাখা হয়েছে কিতাবুন নেকা শুধু বিয়ে পড়াবেন এরপরে মানুষ মারা গেলে জানাজা দাফন কাফন সেই কারণে আপনারা জানাজা বিয়ে এগুলা বাদে আমাদের কাছে মাসাইলের জন্য আসেনই না আপনারা বুঝতে পেরেছেন এরপরে জমিন বেসা কিনা বেসা কিনা মানে আধুনিক ফাইনান্স পড়ানো হয় না এটার মধ্যে কোনো কাজই করা হয় নাই এটার মধ্যে যে আধুনিক গুলা মাইকেরাম রিসার্চ করেছে সেটা আনাই হয় নাই আমার ছেলেরা জানেও না তারা বইয়ের মধ্যে পড়তেছে কি আমাদের উলামা কেরাম কি করেন ওনারা ফিকা পড়ানোর সময় ছেলেদেরকে নাহু পড়ান কি পড়ান গ্রামার এখানে জের হয়েছে কেন এখানে জবর হয়েছে কেন অথচ পড়াইতেছে কিতাবুল বইউ চ্যাপ্টার অফ ট্রানজাকশন আপনি এক বছর পরে আমার ছেলে যখন বের হবে তার জানতে হবে ট্রানজাকশন কাকে বলে সে ট্রানজাকশন পর্যন্ত জানে না কেন পুরো একটা বছর সে গ্রামার পড়েছে কেন কারণ তাকে যে বিষয়টা পড়ানো হচ্ছে সেটা আধুনিক দুনিয়ার সাথে সেটার কোনো সম্পর্ক নাই এখান থেকে ছেলে যখন তাদের টার্গেট কি ছিল তাদের টার্গেট ছিল এই অবস্থা যদি সামনের দিকে যেতে থাকে পঞ্চাশ বছর পরে ভালো কোনো ঘরানা থেকে ছেলেদেরকে মাদ্রাসায় দেওয়া বন্ধ করে দেবে কেন কারণ মাদ্রাসা থেকে বের হলে সে চাকরি পাবে না তার চাকরি সীমিত হয়ে গেছে হয় মসজিদ নয় মাদ্রাসা মসজিদ মাদ্রাসা দাওয়াত এই তিনটা কাজ বাদে সমাজের কোন সেক্টরে তার কোনো জব থাকবে না এখন হয় না জিনিসটা হয়েছে না জিনিসটা আমরা রাস্তায় রাস্তায় হাঁটি কেউ জিজ্ঞেস করার নাই আবার মসজিদের ইমামতি নিলে সভাপতির কারণে কথা বলতে পারি না হয়ে গেছে মধ্যে আমাদেরকে ডাকা হয় না মানুষ মারা গেলে গোসল দেওয়ানোর জন্য ডাকা হয় কারা যারা আমার নবীর দিনের বাগানের খাদেম যাদেরকে আমার নবী বলে গেছে আমার এলামের ওয়ারিসেরা বরবাদ করে দিয়েছে এই হবি যাওয়ার সময় কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা মুনাফেকরা এখানে দ্বিতীয় করে রিভাইভাল করি নাই সংস্কার করি নাই আমরা চাচ্ছি দিনকে বের করে দিতে কিন্তু ভুলে গেছি দিন যখন কোন সমাজ থেকে বের হয়ে যায়